নমস্কার বন্ধুরা, মামনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো Potol Chingri Recipe. প্রথমে আমি চিংড়ি মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আলু আর পটল, এটাকেও আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে টুকরো করে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। এই আলুগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। আলুতে দিয়ে দেবো একটু লবণ আর এক চিমটি হলুদ দিয়ে আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। ওই একই কড়ায় আমি কেটে রাখা পটলগুলো ভেজে নেব। পটলগুলোর মধ্যেও নুন আর হলুদ আমি দিয়ে দেবো। দিয়ে পটলটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এই একই কড়ায় আমি এবার সাদা তেল দিয়ে রান্নাটা করব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, খুবই সামান্য ফোড়ন। দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ সাদা জিরে। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পর এতে দিয়ে দেবো একটা টমেটো কুচি।
দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি। এবার দিয়ে দিচ্ছি এতে চিংড়ি মাছ নুন হলুদ মাখা। চিংড়ি মাছটা আমি ভেজে নিইনি। এটা যদি এরকমভাবে মশলার সঙ্গে কষাই তাহলে চিংড়ি মাছটাও নরম থাকবে এবং তরকারিতে স্বাদটাও বেশি বাড়াবে। এরকমভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে জিরের গুঁড়ো আর 1 চামচ স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর পটলগুলো এতে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সঙ্গে ভেজে রাখা আলু পটলগুলো ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা আমি জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো আলু আর পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আলু আর পটল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর উপরে আমি ছড়িয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের পটল চিংড়ি রেসিপি। এই গরমে দুপুরে সবার বাড়িতেই মোটামুটি এই পটল আলু তরকারি বানানো হয়। তবে এরম করে কম মশলা দিয়ে আপনারা বানিয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে হয়। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।